কোন দেশে গণাভ্যুত্থান পরবর্তী কিংবা বিপ্লব পরবর্তী প্রাচীন শক্তিকে রাজনীতি করতে দেওয়া হয় না পরাজিত স্থান বিজয়ীদের রাজনীতি হয় না এই গত ষোলো বছরে এই দেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতন গুম খুন হত্যাযজ্ঞ চালিয়েছে দেশের টাকা বাইরে পাচার করে দেশের অর্থনীতিকে করেছে এবং সর্বশেষ এই জুলাই অগস্টের উপরে যারা পুরো ব্যবহার করে হত্যা হত্যাযজ্ঞ চালিয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হোক কিন্তু আমরা বলেছি সরকার কথা শুনে নাই আমরা যারা জেলে গিয়েছিলাম রিমান্ডে ছিল কারাগারে ছিল তারা জানে তাদের সাথে ওই কারাগারে এবং ওই টিভি হেফাজতে কি হয়েছে তরুণ তরুণ ছেলেদের ছাত্রদল দল কিংবা শিবির কিংবা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা রাজপথে যে উত্তরা মিরপুর বাড্ডা বিভিন্ন জায়গায় যারা নেতৃত্ব দিয়েছিল এই সমস্ত নেতৃত্বস্থানীয় পর্যায়ের ছেলেদেরকে নির্মমভাবে ভাবে ঝুলিয়ে পিটিয়েছে নিষ্ঠুর আচরণ করেছে তাদের সাথে যাওয়ার ক্ষেত্রে বলার মতো না লজ্জা হয় এমনকি শুধুমাত্র এই ছাত্র যুবক তরুণদের সাথে নয় সিনিয়র রাজনৈতিক নেতৃত্ব সাবেক এমপি মন্ত্রী নারী পুরুষ তাদের সাথে কি বর্বরতা হয়েছে সেটার সাক্ষী আমরা কিন্তু দুঃখজনক শুরুর দিকে বিশেষ করে ডিবির দায়িত্ব ছিলেন রেজাল্ট করেন তাকে ধন্যবাদ জানাতে হয় তার একটা সক্রিয় আমি বলব পুরো পুলিশ প্রশাসনের নেতৃত্বে টিভি সক্রিয় ছিল কিছু ফ্যাসিবাদের এই নেতা থেকে শুরু করে প্রশাসনের মধ্যে যারা দুর্বৃত্ত করেছিল তাদের বিরুদ্ধে কিন্তু শক্ত পদক্ষেপ নেওয়া হয়েছিল যে পদক্ষেপ এবং যে ভূমিকায় থাকা উচিত ছিল সেই সময় ডিএমপি এবং পুলিশ প্রধানের কিন্তু সেই সময় আমরা দেখি প্রধান চেঞ্জ করা হয়েছে বর্তমানে আমরা আওয়ামী লীগ এবং তার দর্শকদের গ্রেপ্তারের দাবিতে খুব বেশি প্রশাসনিক তৎপরতা দেখতে পাচ্ছি না বরঞ্চ প্রশাসন ওই রাজনৈতিক মামলাবাজির মতো আগের পরিস্থিতির দিকে চলে গেছে বিভিন্ন নেতাদের এমনকি এই কথিত ছাত্র নেতাদের অনেকের হস্তক্ষেপ পুলিশের এসপি পরিবর্তন হয় তাদের কথায় পরিবর্তন হয় তাদের কথায় তো এই প্রশাসন কাজ করবে কিভাবে এই দেশের ছাত্র জনতা আওয়ামী লীগের পতনে যেভাবে পাঁচই অগস্ট রাজপথে নেমেছিল ওই দিনে তো জনগণ রায় দিয়েছে আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না সরকার গঠন করে কেন তার প্রথম প্রজ্ঞাপন আইনি সিদ্ধান্ত এই নেতৃবৃন্দ বলেছেন আমরা বিভাজন চাই না আমরা ঐক্য চাই ছাত্র ঐক্যবান সংহতির মধ্যে দিয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে চাই কিন্তু জাতীয় ঐক্য সংহতির নামে যারা ভারতাবাজি করছে তাদেরকে আমাদের চিন্তা হবে আমি যদি আপনাদের সকলকে সাক্ষী রেখে বলি আন্দোলন আমরা করেছিলাম আন্দোলনের জন্মই তো দিয়েছিলাম আমরা এইখানকার প্রত্যেকটি ছেলে এবং এই যে কয়েকজন নারী নেত্রী দাঁড়িয়েছে গতকালকেও দুইজনের হাত ভেঙেছে প্রত্যেকে পুলিশের ছাত্রলীগ যুবলীগের আমলা মামলা নির্যাতনে নিপীড়িত হয়ে গত সাত আট বছর ধরে এই রাষ্ট্রপথে ধারাবাহিকভাবে লড়াই চালিয়েছে এমনকি আপনি সত্যি বলে দেখেছেন যখন অনেকে অলিগলিতে মিছিল করে অধিকার পরিষদের নেতা কর্মীরা প্রকাশ্যে এই চাচাবাড়ি উত্তরা ওই রামপুরা রাজপথে বাজারে মিছিল করেছে কখনো এই অলিতে বলিতে চিপায় চাপায়ে মিছিল করে নাই আজকে এই আন্দোলনের যে কোনো কারণে পরিস্থিতি হোক আমাদের কিছু ছাত্র নেতৃবৃন্দ তারা সামনে ছিল নাহিদকে আমরা জিজ্ঞেস করতে চাই সাত মাস নাহিদ সরকারের থেকে কেন এই আওয়ামী লীগ কৃষিদের দাবিতে পদক্ষেপ নাহিদ আসিফ মাহফুজ সরকারের বিশেষ সহকারী ছিল সেখান থেকে তার প্রমোশন হয়ে তিনি উপদেষ্টা হয়েছেন তারা তিনজন ছাত্র উপদেষ্টা যদি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের মিটিং এ বলত মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলীর সদস্যরা আমাদের ভাইরাজের রক্ত এবং প্রাণের বিনিময়ে যে আন্দোলন সংগ্রাম সফল করেছে এই আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারে আমি একজন ছাত্র প্রতিনিধি আমার যোগ্যতা ছিল না আমার বাপ যোগ্যতা নাই আমরা শুধুমাত্র এই ছাত্রদের কৃপায় তাদের সমর্থনে তাদের দাবি হচ্ছে জাতিবাদকে চিরতরে নির্মূল করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা আপনি প্রধান উপদেষ্টা প্রথম সিদ্ধান্ত ফাঁসিবাদকে নিষিদ্ধ করুন বলেছেন না ভাই ভরঞ্চ ওইসব দুই দিনের বৈরাগী ভাতারে বলে অন্য ঠিক বলানো বিস্তরের আন্দোলনে নেতা হয়ে আরবাই পুরোນະ বন্দোবস্তের মতই ক্ষমতার অপপ্রয়োগ নিয়োগ বাণিজ্য টেন্ডার বাণিজ্য এবং নিজের একটা দল গঠনের এই ইপ্লার মধ্যে ব্যস্ত থেকেছে এখন এখন তারা যমুনার সামনে বসছে যমুনার সামনে দেখেন আপনারা যমুনায় কেন খেলাউড় করবেন যমুনা প্রধান প্রতিষ্ঠার একটা বাস ভবন এটা একটি স্পর্শকাতর জায়গা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল যারা যাদের সমর্থনে এই সরকার আছে সেই জায়গা থেকে কি আমরা যমুনার সামনে ঘেরাও করতে পারি আমরা যমুনার সামনে যেতে পারি আমরা প্রধান উপদেষ্টা সহ সরকারের উপদেষ্টাদের সাথে আদা পালা চাপ অনেক রাস্তা আছে ওইটার একটা স্পর্শকাতর জায়গা এই যে ছাত্ররা হঠাৎ করে রাতের এতদিন খবর নেয় রাতের মধ্যে এখানে বিভিন্ন জনকে ডেকে ডেকে আপনার তারপরে অনেক লোকজনকে জড়ো করেছে সরকারের পক্ষ থেকে আজকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে নিরাপত্তা জনিত কারণে আমরা যেন ওই এলাকাটি এড়িয়ে চলি আমরা সরকারের প্রতি আমরা সহনশীল আমরা আজকে যমুনার দিকে যাব না তবে আমরা গণ অধিকার পরিষদ আমাদের নেতৃবৃন্দ যেটা বলেছে আমরা একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি কর্মসূচি দিয়ে আসছি সর্বশেষ পাঁচই ফেব্রুয়ারি জেলায় জেলায় স্মারক লিপি নয় ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি এবং আজকেও আমরা আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে আমরা বলছি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের আলোচনায় তারা ছাত্র সংলাপের উদ্যোগ নিচ্ছে আমরা ইতিবাচক ভাবে দেখছি কিন্তু পরিষ্কার জাতীয় সংলাপ করেন আর নাই করেন অনতি বিলম্বে আওয়ামী লীগ কৃষিদের সিদ্ধান্ত আসতে হবে অন্যথায় আজকে আমরা যমুনা গ্রাম না করে আপনাদেরকে সার দিচ্ছি পরবর্তী গণ অধিকার পরিষদের রাজপথের কর্মসূচিতে কোনো সার দেওয়া হবে না আজকে বরাবরের মতোই যে সমস্ত রাজনৈতিক দল শাহাবাদ ঢাকার বাইরে কর্মসূচি পালন করছে তাদেরকে আমরা এই কর্মসূচি অব্যাহত রাখার অনুরোধ জানাব কারণ আওয়ামী কিছু তো না হলে এই দেশে আবার স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট তৈরি হবে এই বিপ্লবীরা এই গণপ্রত্যালে আমরা যারা নেতৃত্ব দিয়েছি বড় বড় রাজনৈতিক দল হয়তো সমঝোতা করে অতীত যেভাবে ব্যবসা চালাইছেন রাজনৈতিক করছেন তারা করবে সবচেয়ে আঘাত চাপ করবে আমাদের বুকে এসে সেভাবে এই আন্দোলনের সময় আমরা গ্রেপ্তার হয়েছিলাম আমরা হামলার শিকার হয়েছিলাম আমরা বর্বরতার শিকার হয়েছিলাম কাজে আমাদের একটা পরিষ্কার দাবি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আর কোনো করা হবে না সরকারকেও আর পরিষ্কার ভাবে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাই একই সাথে এই যে দুর্দল ভঙ্গুর উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদ দিয়ে বিপ্লবী বা

Passa a sacrificando de donde para o